Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস 5-এর সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের গণিত থেকে model 15 সলভ করবো। আর আজকে আমি 16 ও 17টা কিন্তু আপলোড করে দেবো, দেখে নিও, ঠিক আছে? ওকে, সঠিক উত্তরটি নির্বাচন করো। বর্গাকার চিত্রের একটি বাহু দৈর্ঘ্য কী হয়ে যাবে? পরিসীমা ভাজিত 4। 1/2, 2/4, 4/8, 19/38 এরা কি সমতুল্য ভগ্নাংশ। বদমাস নিয়মে বি এর অর্থ কি? ব্র্যাকেট বা বন্ধনী। 4.1-8 সংখ্যাটির অনন্য কি হয়ে যাবে? 8 4 32, 1 33, 33/8, তো এটা কি হয়ে যাবে? 8/33। অনন্য মানে উল্টে যায়, ঠিক আছে? নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। মানের অধক্রমে সাজাও, মিন্স অধক্রম, বড় থেকে কিন্তু ছোটোর দিকে সাজানোর কথা বলা হয়েছে। দেখে নাও এই প্রশ্নের সমাধান। প্রথমে হরগুলো সবার এক রাখবে, তারপর পরপর কিন্তু করে যাবে। তো সব থেকে ছোট হয়ে যাবে কি, বড় হয়ে যাবে 2/5, তারপর 2/9, তারপর হচ্ছে 1/15। এরপরে কি বলেছে? সরল করো। এই তো এটা আমি মডেল 14-এর 3-এর মধ্যে করে দিয়েছি, ওখান থেকে একটু দেখে নিই। এরপর হচ্ছে একটি আয়তক্ষেত্রের পরিসীমা যদি 120 মিটার হয়, প্রস্থ 20 মিটার হলে দৈর্ঘ্য কত? দেখে নাও, আমরা জানি কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান আয়তক্ষেত্রের পরিসীমা, বসিয়ে যাও, দৈর্ঘ্য সমান কী হয়ে যাবে? 120/20 সমান কী হয়ে যাবে? 6 মিটার দৈর্ঘ্য। ওকে, এরপরে কি বলেছে? এরপর বলেছে যে একটি বাসের 1/8 অংশ কাদায় এবং 1/4 অংশ জলে আছে, তাহলে বাসের কত অংশ বাইরে আছে? দেখে নাও, মোট জল ও কাদায় বাসের কত অংশ রয়েছে যোগ করব। 3/8 অংশ জলের মধ্যে রয়েছে আর কাদার মধ্যে রয়েছে। ধরি সম্পূর্ণ বাস 1, 1 থেকে যদি আমি বাদ দিয়ে দিই 3/8 যতটা জল কাদায় রয়েছে, তাহলে আমি পেয়ে যাবো কতটা উপরে আছে। তো বিয়োগ করলে কী যাবে? 5/8 অংশ কিন্তু বাস জলের বাইরে আছে। মানে বিস্তার করে লেখো। দেখো এখানে করে দিয়েছে 200 যুক্ত 10 যুক্ত 3 যুক্ত 3/10 যুক্ত 1/100। একের বর্গের বর্গমূল এবং দুইয়ের বর্গের বর্গমূলের গুণফল কত? একের বর্গের বর্গমূল 1, দুইয়ের বর্গ 2, দুইয়ের স্কোয়ার মিনস 4, আর চারের বর্গমূল সেই 2 হয়, ঠিক আছে? তো একের বর্গের বর্গমূল ও দুইয়ের বর্গের বর্গমূলের গুণফল কত হয়ে যাবে? 2। এর যে কোনো দুটির প্রশ্ন উত্তর দাও। ABCD একটা বর্গাকার বাগান, এ বাগানের সামনে একটি আয়তাকার রাস্তা রয়েছে যার নাম হচ্ছে CDFE। AB সমান 20, মিনস চারপাশে কিন্তু 20 হয়ে যাচ্ছে বর্গাকার যেহেতু। আর EC সমান কত বলেছে? 5। রাস্তা বাদে তাহলে বাগানের ক্ষেত্রফল কত? আগে আমরা রাস্তার ক্ষেত্রফল বের করব, তারপর পুরো মোট বাগানের ক্ষেত্রফল থেকে আমরা বিয়োগ করে দেবো, তো উত্তর পেয়ে যাবো আমরা, ঠিক আছে? দেখে নাও এটা।
দেখো বর্গাকার বাগানের ক্ষেত্রফল কী হয়ে যাবে? বাহু স্কোয়ার মিনস 400 বর্গমিটার। আর আয়তকার রাস্তার ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ মিনস 100 বর্গমিটার। তো রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কত হবে? 400 থেকে 100 বাদ দিলে 300 বর্গমিটার। ঠিক আছে। এরপর ক্ষয়ে রয়েছে ঝর্ণা 100 টাকা নিয়ে মেলায় গেল, সেখানে 20 টাকা চুড়ি, 10 টাকা বাঁশি, 6 টাকা দিয়ে নাগরদোলা চড়লো, বাকি টাকা তিনজনের সমান মূল্যের খেলনা কিনলো, প্রত্যেক খেলনার মূল্য কত? ঠিক আছে, দেখে নাও এটা। 100 টাকা নিয়ে গেছে, এত টাকা খরচ করেছে, বিয়োগ করবো আমরা। বিয়োগ করলে কত পাচ্ছি? 64। 64কে আবার তিনজন সমান ভাগে ভাগ করেছে, খেলনার মূল্য কত হয়ে যাবে? 21.13। এখানে সাইডে আমি ভাগ করেও কিন্তু দেখিয়ে দিয়েছি। ঠিক আছে। একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল এত, ওই পার্কের চারদিকে পাঁচিল দেওয়ার জন্য প্রতি মিটারে 70 টাকা হিসেবে মোট কত খরচ পড়বে? ফার্স্ট আমাকে বাহু বের করতে হবে, বাহু বের করে কিন্তু পরিসীমা বের করতে হবে। পরিসীমা অনুযায়ী কিন্তু আমাদের এই কতটা খরচ হবে সেটা আমরা বের করবো। এই তো বর্গাকার পার্কের ক্ষেত্রফল কী হয়ে যাবে? দেখো বর্গ করব, কত হচ্ছে? 42 মিটার, পাশে করেও দিয়েছি। ঠিক আছে, ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এটা করেছি। এরপর পরিসীমা কী হয়ে যাবে? 4 গুণিত একটি বাহু মিনস 168 মিটার। আর ওই পার্কের চারিদিকে তাহলে পাঁচিল দেওয়ার জন্য কত টাকা খরচ হবে? 70 গুণিত 168 মিনস 11,760 টাকা কিন্তু খরচ হবে। ঠিক আছে, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। Okay, bye.